এবং নারীকে জন্ম দিয়েছেন। তবে জেনে রাখেন, গোড়াতেই একদম যখন আপনি আপনার মায়ের কথা ভাববেন, অর্থাৎ হাওয়া, আর বাপের কথা ভাববেন, তখনই জানতে পারবেন যে আইনে দুজন আলাদা। ওর জন্য আল্লাহ তাআলা কিছু নিয়ম করেছেন, আর আমার জন্য আল্লাহ তাআলা কিছু আলাদা নিয়ম করেছেন। আপনার জন্য কিছু কিছু কানুন আছে যেগুলো আপনার খাস, আর আমার জন্য কিছু কানুন আছে সেগুলো আমার জন্য খাস, এতে আপনার কোনো কিছু নেই। ভালো করে মনে রাখেন। বিশেষ করে চারটা মশলা বলছি আপনাকে, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটা জিনিসে পুরুষ লোকেরা কোনোদিন সামিল নয়, পুরুষ লোকেদের জন্য এগুলো সমস্যা নয়। কটা বললাম? চারটা। কয়টা? চারটা। পবিত্রতা অর্জন করতে হবে। নিজেকে, নিজের শরীরকে, কাপড়কে, জামাকে সব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র রাখতে হবে। এই পবিত্রতার বিষয়ে আমরা যতখানি, আপনিও ততখানি, কিন্তু চারটা জিনিসে আপনি বেশি, চারটা জিনিসে আমি কম। কি কি চারটা জিনিস আমি কম আর আপনারা বেশি? এক নম্বর, কথার দিকে খেয়াল করেন, এক নম্বর যাকে বলা হয় হায়া, যাকে বলা হয় হিজাব, যেটাকে বলা হয় পর্দা। নারীদের জন্য পর্দা হলো কম্পালসারি, ওয়াজিব, ওয়াজিব। পর্দা ছাড়া কোনো নারী মমিন থাকতে পারে না। পর্দা ছাড়া কোনো রমণী নিজেকে যদি বলে যে আমি পাক্কা নামাজি, তার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় যদি তার কাছে পর্দা না থাকে। এক। দুই নম্বর কথা, পুরুষরা এই পর্দার ভেতরে সামিল নেই। পুরুষকে মাথা ঢাকতে হবে না, পুরুষকে গলা ঢাকতে হবে না, পুরুষকে পিঠ ঢাকতে হবে না, পুরুষকে পেট ঢাকতে হবে না। পুরুষের জন্য শেষ কেন শেষ কেন এখন ডিস্টার্ব হবে। হুম হ্যাঁ, পুরুষদের জন্য পর্দা কতটুকু ভালো করে হিসাব করেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশটুকু পুরুষরা খুলতে পাবে না। তারপরে আবার মশলা, কেউ যদি, কোনো পুরুষ যদি নিজের হাঁটুর উপরের অংশ, যেটাকে বলা হয় রান, যদি পুরুষরা রান খুলে দেয় তাহলে সে গুনাহগার হবে না। তাহলে পুরুষের পর্দা কতটুকু বুঝতে পারা গেল? অথচ নারীর কি বলা হয়েছে? মাথা থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে পর্দা। কেন যে নবীজি বলেছেন আর নেশা ও আওরাতুন, মেয়েরা হলো সম্পূর্ণ পর্দার জাত। এর সারাটা শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন ঢেকে রাখার বিধান দান করেছেন। তারপরে কি হয়েছে জানেন? এই পর্দা যদি কাউরির কাছে ঢিল ঢাল থাকে তাহলে জানবেন ভালো করে, মদ খেলে তাকে জাহান্নামে যেতে হবে, এটা ঠিক। নমাজ ছেড়ে দিতে গেলে জাহান্নামে যেতে হবে, এটা ঠিক। কেউ যদি ব্যভিচার করে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে, এটা ঠিক। কিন্তু যে রমণী পর্দা করবে না, যে রমণী বেহায়া, যে রমণী কাকে বলে নিজের শরীরকে ঢাকা, এ কথাটা যদি বিশ্বাস না করে তাহলে তার জন্য জান্নাতের নামগন্ধ কিছুই নেই। ওর নামে জান্নাত কথাটা নেই যে নারী মহিলা, যে মেয়ে ছেলে বেপর্দা। তাহলে আপনি চিন্তা করেন তো, পর্দাটা কত সাংঘাতিক জিনিস এবং পর্দাটা কত খাতারনাক জিনিস। এবার দুই নম্বরে আপনাকে বলছি, কথাটা প্রথমে মনে রাখবেন, আপনাকে বলেছি কটা, তো চারটা, একটা বললাম। এই একটাকে বলতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল হায়া ও ওয়াল ঈমান কোরেনা জামিআ, মানুষের সাথে তার হায়া এবং তার ঈমানকে জোড়া করে আমি পাঠিয়েছি। যদি তারা থাকে তো জোড়া হয়ে থাকবে, আর একজন যদি থাকে তো আরেকজন থাকবে না। এর মানে হলো কি, একটা মহিলার কাছে যদি ঈমান থাকে আর হায়া না থাকে তাহলে পরে ঈমানের তার দাম নাই। একটা মেয়ে ছেলের কাছে হায়া আছে কিন্তু তার ঈমান নাই, তাহলে তার হায়ার কোনো দাম নাই। বুঝলেন? হায়া আর ঈমান এ দুজন হলো আপন ভাই বোনের মতো। যদি হায়া থাকে তো ঈমান থাকবে, আর হায়া যদি না থাকে ঈমান থাকবে না। ঈমান যদি থাকে হায়া থাকবে, আর ঈমান যদি না থাকে তাহলে হায়া থাকবে না। মোট কথা হলো এই, একজন যদি পালিয়ে যায় তাহলে আর একজন আপনার কাছে আর থাকবে না। তার মানে কি, আপনার কাছ থেকে যদি হায়া পালায়ন করে, আপনি হায়া না করেন, তাহলে পরে আপনি যতই মাথা টিপবেন আর যতই বুক চাপড়াবেন, আমি ইমানদার, আমি ইমানদার, আমি নমাজি, আমি নমাজি, আল্লাহর কসম যে হায়া করে না তার ইমান আছে এ বলে রসুলুল্লাহ স্বীকার করেন না, তার ইমান নাই।
ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যুগের আগে আরবের মাটিতে একগুলো মাটির তৈরি করা খোদা ছিল। একটা খোদা, তার ভিতরে তার নাম হলো জুল খালসা। এই জুল খালসা খোদাটাকে রাজি করার জন্য আরব দেশের মেয়ে ছেলেরা নিজের নিজের যেটা বাসনা, নিজের নিজের যেটা আকাঙ্ক্ষা মনের ভেতরে লুকিয়ে আছে, সে নিজের বাসনাকে মনের ভেতরে গেঁথে নিয়ে ওই জুল খালসা মাটির খোদার চারিদিকে তারা ঘুরতো আর নাচ করত আর গান গাইতো, আর যত পারত শরীরে কাপড় কম চাপিয়ে রাখতো। কথা বুঝলেন? যতটা সম্ভব শরীরের কাপড়কে কম করা আর গান করা, নাচ করা আর অঙ্গভঙ্গি করে গোল হয়ে ওই জুল খালসা মাটির খোদার চারিদিকে ঘুরা, গান গেয়ে গেয়ে তারা বলবে, হয়তো একজনের মনে স্বাদ আছে কি, আমি আর কিছুদিন পরে সাবালিকা হয়ে যাব, আমাকে একটা সুন্দর স্বামী লাগবে, হে আমার মাবুদ, তুমি আমার নাচ দেখে আমার গান দেখে খুশি হয়ে যাও এবং আমাকে একটা সুন্দর স্বামী দান করিও। ছি ছি ছি, মাটির খোদা কোনোদিন কাউকে ভালো স্বামী দিতে পারে? ওর আকীদা হলো এইটা। আর একজনের আকীদা আর কি আছে? তোমার বিশ্বাস তোমার মনে কি আছে? আর জনে যা আছে যার মনে, সে মনে লুকিয়ে রেখেছে আর গান গাইবে, আর নিজের কাপড়গুলোকে ফেলে দিয়ে, মাথার চুলগুলোকে খুলে দিয়ে বুতের চারিদিকে, মাবুদের চারিদিকে উলঙ্গ হয়ে হয়ে, আধা উলঙ্গ হয়ে হয়ে গান গাইবে আর বুতকে রাজি করবে। এতে শরীরে ইজ্জতের নাম বলে কিছু থাকে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীদের, আল্লাহ রাব্বুল আলামিন নবীর স্ত্রীদের উপরে যখন প্রথম হায়া নাজিল হলো, পর্দার বিধান নাজিল হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন এটাই শিখিয়ে দিয়ে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও দেশের মহিলারা, তোমরা নিজের বাড়িতে ইজ্জতের সঙ্গে থাকো, তোমরা নিজের সংসারে সম্মানের সাথে থাকো। তোমরা ওই জাহেলিয়াতের যুগের মেয়ে ছেলেগুলো যেমন বুতের চারিদিকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো, কোমর মটকিয়ে মটকিয়ে তারা নাচ দেখাতো এবং গলা ফাটিয়ে ফাটিয়ে তারা গান গাইতো, তাদের শরীরের যেখান সেখান দেখা যেত। তো সেই যুগের মহিলাদের মতো বেহায়া হয়ে তোমরা ঘুরে বেড়াবে না। এটা ভদ্রতার বিরুদ্ধে কথা হলো। কাজে নিজেকে যদি শরীফ বানাতে চাও, নিজেকে যদি ভদ্র রমণী হিসাবে তুলে ধরতে চাও, তাহলে জাহেলিয়াতের যুগের কর্মকাণ্ডকে ছেড়ে দাও। আজ থেকে যেন তোমাদের গায়ে পর্দা চাপা থাকে, তোমরা যেন বেহায়া না হয়ে যাও।
এলো কোনখান থেকে? এলো কোনখান থেকে? আগে পর্দার বিধান ছিল না। ভালো করে বুঝবেন, ব্যাড সাইড লাগাবেন না কথাতে। রসুলুল্লাহ মক্কাতে তেরো বছর ছিলেন, সাহাবায়ে কেরাম, তার বিবিরা, তার বাল বাচ্চারা সবাই ছিল। তখন কিন্তু মেয়ে ছেলেদের ভিতরে পর্দার হুকুম আসেনি। তখন পর্দা কি জিনিস তারা বুঝতো না, পর্দা কি জিনিস তারা জানতো না। তারপরে মদিনা আসার পরে পাঁচ বছর কেটে গেল, তখনও পর্দা নাই। যার যেখানে যাওয়ার ইচ্ছা যায়, ঘুরে ফিরে আসে। এটা কার বাড়ি? তো বেলালের বাড়িওয়ালি। এটা কার বাড়িওয়ালি? এটা জমশেদের বাড়িওয়ালি। এটা কার বাড়িওয়ালি?
তো আব্দুর রহমানের বাড়িওয়ালি। এটা কার মা? তো ইব্রাহিমের মা। এটা কার মা? তো নুরুলের মা। এইরকম করে সমস্ত মেয়ে ছেলেকে চিনা যেত বাজারে, মাঠে, ঘাটে, গলিতে, রাস্তাতে, সব জায়গায়। কোন জায়গাতে মেয়ে ছেলের মুখ ঢাকা
থাকতো না, আর কেউ পর্দা মাথায় চাপাতো না। যখন পঞ্চম হিজরি এলো, তখন একদিনকার কথা, আমাদের দেশে যে যুগে বাড়িতে বাথরুম তৈরি হয়নি, সে যুগের মেয়ে ছেলে পিলেরা সন্ধ্যাবেলায় কানটার দিকে
ঝাড়া ফিরতে যেত। এটাকে লুকাবার কথা? কারা যায়নি? আমার মা যায়নি না তোমার মা যায়নি? সারা দুনিয়ার মায়েরা যখন বাড়িতে বাথরুম হয়নি তখন বাড়ির পিছন দিকে ঝাড়া ফিরতে যেত। আর বিশেষ করে মেয়ে ছেলে পিলে, বিশেষ করে মেয়ে ছেলে পিলে দিনের বেলায় পেটকে চেপে চুপে রেখে দিত, রাত না লাগতে গেলে তারা মাঠে যেত না।
যখন মগরব হয়ে গেল, দেখা যাবে কি লোটা হাতে করে ঝাঁকে ঝাঁক মেয়ে ছেলে পেলে মাঠের দিকে যাচ্ছে। কেন? যে রাত হলো অন্ধকার, এখানে কোনো পুরুষ আমাদের দিকে তাকাতে পারবে না। ঠিক রসুলুল্লাহর যুগে এইরকমই ঘটনা ঘটেছে। তো একদিন আল্লাহ পাকের রাসূলের একটা বিবি ছিলেন, তার নাম হলো সাউদা। সাউদা মেয়ে ছেলেটি আল্লাহ রসুলের বিবি প্রচন্ড লম্বা। কত লম্বা আর বলবো, আমরা আছি পাঁচ ফিট তিন ইঞ্চি, তো আমার থেকে আরো ধরে নেন আধা উঁচা। এত উঁচা ছিলেন রসুলুল্লাহর বিবি সাউদা। রসুলুল্লাহর একটা বিবি ছিলেন সব থেকে কম হাইটে, মানে যার কম উচ্চতা ছিল, তার নাম হলো সাফিয়া। তাহলে কমের দিক দিয়ে হলো সাফিয়া, আর বেশির দিক দিয়ে হলো কে? তো হযরতে সাউদা। তো সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা লোটা হাতে করে মাগরিবের ঢিলা, পায়খানার বারাত আছে, মাঠের দিকে চলে গেছেন। এই একটু আবি ঝাবি অন্ধকার, এই অবস্থাতে উনি চলে যাচ্ছেন ময়দানের দিকে। এমন সময় হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে থেকে বলছেন, আরিফ তোকা তোকে ফাইন্নাকে সৌদা, তোমাকে আমি চিনে নিয়েছি, তুমি হলে আল্লাহ পাকের নবীর বাড়িওয়ালি সাউদা। তুমি যে এত লম্বা আমরা ভালো করে জানি, রাসূলুল্লাহর বিবি সাউদা বেশি লম্বা, তুমি সাউদা নিজেকে লুকাতে পারবে না। এখন তুমি চলেছো বাথরুমের দিকে, মানে পায়খানা করবে তার জন্য যাচ্ছ তো যাও, আমি তোমাকে চিনে নিলাম, তুমি আমাকে লুকাতে পারলে না। চিনে নিলাম তো নিলাম, নাম ধরে বলছে সাউদা, তোমাকে চিনে নিয়েছি, তুমি অন্য আর কেউ নয়। তো হযরতে সাউদাকে বড় লাজ লাগলো। বাড়ি গিয়ে রাসূলুল্লাহকে বললেন, রাসূলুল্লাহ ব্যাপারটা খারাপ, যাচ্ছিলাম মেয়ে মানুষ বাথরুমের দিকে, মাঠের দিকে ঝাড়া ফিরতে, তো আমাকে চিনে নিয়েছে। আর নেওয়ার পরে হযরত উমর বলছে যে তোমাকে চিনতে পারছি, তুমি রাতের বেলায় লোটা হাতে করে কে, আমাকে লুকাতে হবে না, তোমার নাম সৌদা। তো তাহলে আমাকে যে চিনে নিলেন, তো আমার মতো আরো তো দশটা মেয়ে ছেলেকে পুরুষ লোকেরা চিনে নিচ্ছে, আমাদের চেহারা খোলা থাকছে বলে। এই একটা অভিযোগ হযরতে সৌদা রসুলকে বললেন। আর সকালবেলায় হযরত উমর নিজে নবীজিকে যে বলছেন, আল্লাহ পাকের রসুল, আপনি যদি আপনার বিবিগুলোকে বলেন এরা যেন মুখগুলোকে ঢেকে রাখে, আপনি যদি আপনার বিবিগুলোকে সাধারণ মেয়েদের মতো করে চলতে না দেন, তাদেরকে যদি একটু সাবধান করে দেন, তারা যদি মুখগুলোকে ঢেকে রাখে তাহলে বড্ড ভালো হয়, তারা যেন মাথাগুলোকে ঢেকে রাখে তো বড্ড ভালো হয়, পর্দা করলে অসুবিধাটা কোথায়? তখন আল্লাহ পাকের রাসূলকে মশওয়ারা দিলেন কে? তা হযরতে উমর। আর রাতের বেলায় ঘটনা ঘটে গেছে একটা, কার সাথে? তো সৌদার সাথে। তখন পরের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে আয়াত নাযিল করে দিয়ে বলছেন, রাসূলকে বিধান দিচ্ছেন। এবার বিধান কি এলো? ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনার উপরে আজকে থেকে আইন চালু হয়ে গেল, আপনি আপনার সমস্ত বিবিকে বলে দেন, আর আপনার যতটি বেটি ভাতিজি আছে সমস্তকে বলে দেন, এবং মুসলমান মেয়ে ছেলেদের যত মেয়ে ছেলেগুলো আছে সবাইকে বলে দেন, তারা যেন আর মাথা খোলা না রাখে, তারা যেন নিজের সামনের অংশটাকে আর খোলা না রাখে, ওরা যেন মাথায় কাপড় চাপিয়ে দেয়, এমন করে কাপড় চাপিয়ে দেয় যাতে তাদের চেহারা দেখতে না পাওয়া যায়, এমন করে কাপড় চাপিয়ে দেয় যাতে তাদের বুকের সামনটা যেন খালি না পড়ে যায়। বুকের সামনে কাপড় টাঙাতে আল্লাহ তাআলা হুকুম করলেন, মাথার উপরে কাপড় চাপাতে বললেন, যাতে করে চেহারা কাউরি চেনা না যায় আর কেউ বলতে না পারে এটা আব্দুর রহমানের মা আর এটা মহবুলের মা, কেউ যেন চিনতে আর না পারে। এটাই হলো তাদের জন্য পর্দার বিধি আর পর্দার বিধান। এইটা নাজিল যখন হলো তখনও মেয়ে ছেলে পিলে কিছু কিছু আজ্ঞার মতনই স্বভাবে আছে। তো আম্মা আয়েশা বলছেন, আনসারের এবং মুহাজেরদের মেয়ে ছেলেগুলোর ভিতরে যেগুলো মুহাজের মেয়ে ছেলে, তারা কত ভালো, তারা কত ভালো। তো মা এসে বলছেন নি'মা নিসাউল মুহাজিরিন, মুহাজিরিনদের বেটিগুলো কত ভালো, কত ভালো। যখন কোরআনের এই আয়াতটা নাজিল হলো তখন ওরা মসজিদে বসেছিল, সবাই শুনলো, সবাই জানলো। তো যারা যারা মাথা এতদিন খোলা রেখেছিল, যারা যারা চেহারা এতদিন খোলা রেখেছিল, ওই মসজিদের ভেতরেই মেয়ে ছেলেগুলো তাদের বড় চাদরগুলোকে ধরে মাঝখানে এমনি করে আঙুল দিয়ে ধরে ফটফট ফটফট করে তাকে ফেড়ে দু টুকরা করে দিয়ে এক টুকরা দিয়ে নিজের মাথাটাকে বেঁধে নিল, আর আরেকটা টুকরা তাদের গলার সামনে, তাদের বুকের সামনে তারা ঝুলিয়ে নিল। আর নিয়ে বলতে চাইলো, আল্লাহ রাব্বুল আলামিন মাথা ঢাকতে বলেছেন, আমরা মাথা ঢেকে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুকের উপরে কাপড় চাপাতে বলেছেন, আমরা কাপড় চাপিয়ে নিলাম। তারা মেনে নিল। আপনারা ওদের বেটি, আপনারা ওদের নাতিন আর পুতিন। ওরা যদি আমাদের মা হয়ে মেনে নিতে পারে, তাহলে আপনারা তাদের পতিন আর নাতনি হয়ে কেন মেনে নেবেন না? ওরা আল্লাহর কথাকে মেনে নিয়ে জান্নাতের নাম ঠিকানা করলো, আর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে কেন মানতে পারবেন না? আর কেন নিজের নামটাকে জান্নাতের খাতায় তুলতে পারবেন না? মায়েরা, কি বলেছি আমি? গোড়াতেই বলেছি একটা কথা, পর্দা যার নাই তার ঈমান নাই। তুমি যতই মুসাল্লা বিছিয়ে রাখো বাড়িতে, পর্দা যে নারী করতে জানে না, সে নারীর হজ যাকাত তার কোনো মূল্য নেই। আগে পর্দা, একদম এটাকে হেফাজত করতেই হবে। কেন? রব্বুল আলামিন ঈমানকে আর পর্দাকে জোড়া করে রেখেছেন। ঈমান আছে তো পর্দা আছে, পর্দা আছে তো ঈমান আছে, পর্দা নাই ঈমান নাই। একদম সোজা কথা। এখন কি হয়েছে আমাদের মায়েদের আর খালাদের অবস্থা? মায়েরা, আমাকে মাপ দিও, আমাকে ক্ষমা করিও, আমি যদি বেশি বলে দিই। রসুলুল্লাহ দেখছেন জুমা মদিনার মসজিদ থেকে যখন পুরুষরা আর নারীরা একসাথে নামাজ পড়ে বের হচ্ছে, তখন একই গেট দিয়ে মেয়ে ছেলে আর একই গেট দিয়ে পুরুষ লোক সবাই বের হচ্ছে। কাউরি গায়ে গা লাগছে, কাউরি হাতে হাত লাগছে, কাউরি শরীরে শরীর লাগছে। তো যদি নারীর পুরুষের সাথে গায়ে গা লেগে যায়, যদি কোনো পুরুষের কোনো নারীর সঙ্গে গা লেগে যায়, তো তাহলে পরে এটা তো বড্ড হারাম কাজ। তখনই আল্লাহ পাকের রসুল মসজিদে নববীতে আওয়াজ দিয়ে বললেন, ও মেয়েরা, খবরদার, ইস্তাখিরনা ইস্তাখিরনা, তোমরা থেমে যাও মা বোনেরা, থেমে যাও। যখন সালাম ফিরা হয়ে যাবে ইমাম সাহেবের, একটু দোয়া দুরুদগুলো করবে, করার পরে যতক্ষণ পর্যন্ত বেটা ছেলেরা মসজিদ থেকে চলে না যাবে ততক্ষণ পর্যন্ত তোমরা বাইরে বের হবে না। আগে পুরুষ লোকেরা মসজিদ থেকে বেরিয়ে যাবে, তারপরে যখন খালি হবে মসজিদ তখন তোমরা আস্তে আস্তে করে বাইরে যাবে। কি হলো আইন? কেন হলো আইন? এই জন্য হলো আইনটা যাতে পুরুষের সাথে নারীদের কোনো গায়ে গা লাগালাগি, লড়ালড়ি, ভিড়াভিড়ি এগুলো না হয়। তো মা বোনেরা তখনকার যুগের তারা মেনে নিলেন। তারপরে রাসূলুল্লাহ বলছেন, আলাইকুন্না বিহাফাতি তারিকে, ও মেয়ে ছেলে, দুনিয়াতে যত মেয়ে ছেলে আছো, যত মেয়ে ছেলে আছো, সবারই জন্য একটাই বিধান, সেটা হলো এই, রাস্তা যখন চলবে তখন তোমরা মধ্যেকার রাস্তা দিয়ে হরগিজ চলবে না, মধ্য রাস্তা দিয়ে চলবে না। কোনখান দিয়ে চলবো? বেহাফতি তারিকে, রাস্তার কিনারা দিয়ে চলবে, রাস্তার সাইড দিয়ে চলবে। মধ্যেকার রাস্তা দিয়ে কারা চলবে? পুরুষ লোকেরা চলবে, বেগানা মানুষেরা চলবে। মধ্যকার রাস্তা দিয়ে যদি তোমরা চলো তাহলে পুরুষদের সঙ্গে তোমাদের লড়ালড়ি হতে পারে, গায়ে গা লেগে যেতে পারে, হাতে হাত থেকে যেতে পারে, তখন গুনাহ হবে। এজন্য রব্বুল আলামিন বলছেন তোমরা।